আল্লাহ এই বান্দাদেরকে পছন্দ করেন। আল্লাহর এই বান্দাদের জন্য আসমান জমিন সমতুল্য একটি জান্নাত আল্লাহ সিলেক্ট করে রেখেছেন। সুবহানাল্লাহ। অতএব আমরা কি আজকে শপথ নিতে পারি ভাই যে আমাদের সাধ্যের মধ্যে আমরা সব সময় দান করবো ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা, দান তো আমরা অনেকেই করতে চাই, কিন্তু আমরা তো আমাদের মসজিদগুলোতে দেখি যে মসজিদগুলো মানুষের কাছে চায়, মসজিদগুলো মানুষের মুখাপেক্ষী, মসজিদে পর্যন্ত আমরা প্রপারলি দান করতে চাই না। আমরা যদি একটা ছোট্ট মেকানিজম করি কেমন হয় ভেবে দেখেন তো, পুরা দেশের যত মুসল্লি তাদের কাছে, পুরা পৃথিবীর যত মুসল্লি তাদের কাছে আমার নিবেদন, আপনার মসজিদে যদি জামে হয় আর ওই মসজিদে ন্যূনতম যদি একশো মুসল্লি হয়, উপরে দুইশো পাঁচশো হাজার মুসল্লি হয়, আমরা যদি একটা সিদ্ধান্ত নেই যে আমরা আমাদের মসজিদকে কারো মুখাপেক্ষি করব না, আমাদের যে মসজিদ জামে যত বড় তার খরচ তত বড়, যেটা যত শহরে তার খরচ আস্তে আস্তে বাড়ে, গ্রামের দিকে কম শহরে বেশি। তা আমরা যদি একটা রেশিও নির্ধারণ করি যে আমরা জুমার দিনে একই বাড়ির থেকে দুইজন আসি, চারজন আসি, পাঁচজন আসি, আমরা সিদ্ধান্ত নিব জুমার দিনে কমসে কম আল্লাহর ঘরে আমরা নিম্নে বিশ টাকা দিয়ে আমরা শরীক হব। কয় টাকা? উপরে আপনার ইচ্ছা, উপরে আপনি এক হাজার দেন, দুই হাজার দেন, আপনি আপনার কলিজার থেকে মসজিদে দেন। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর ঘর নির্মাণে, আল্লাহর ঘরের উন্নয়নে সহযোগী হন, আল্লাহ আপনাকে জান্নাতে ঘর বানায় দিবেন। কিন্তু আপনার কোনো সামর্থ্য নাই, তাও এইটুক সামর্থ্য অন্তত আছে, বিশ টাকা দিয়ে আপনি শরীক হতে পারবেন। পারবেন না? দুই বন্ধু চা খায়, চা খাওয়ার বিল দেওয়া নেই, একজন আরেকজনের সাথে ঝুলাঝুলি করে, ওর কোনো কামাই নাই, ওই স্টুডেন্ট, কিন্তু চায়ের বিল এক বন্ধুকে আমার এলাকায় আসছি, হ্যাঁ তুই চায়ের বিল দিবি মানে, ওরে বাবারে ঠেলা ঠেলি, চায়ের বিল দিতে দিবে না, বিড়ির দাম দিতে দিবে না, আছে না ভাই? আহা, আর ওই বান্দারা স্টুডেন্ট বলে আপনি মসজিদে দিবেন না, আপনি রিক্সাওয়ালা বলে মসজিদে দিবেন না, হবে না। বিশ টাকা দেওয়ার মতো সামর্থ্য আপনাকে করতে হবে। একই বাড়ির থেকে বাপ দাদা ছেলে চাচা আসলে সকলের ভাগে দিতে হবে। একশো মুসল্লি যদি বিশ টাকা করে দেয়, যেই মসজিদে ন্যূনতম একশো মুসল্লি যদি হয়, নাই এখন বড় হয়ে গেছে, কয় টাকা হয়? দুই হাজার না? মাসে যদি ন্যূনতম চার জুমা হয় কয় হাজার টাকা হয়? আট হাজার টাকা হয়। আর কেবল বিশ টাকাই দিবে মানুষ, কারো তো পঞ্চাশ টাকা দেনেওয়ালা আছে, কেউ তো একশো টাকা দেনেওয়ালা আছে। তা আমরা যদি দশ হাজার টাকা একটা মসজিদে কালেকশন হয় জুমার দ্বারা, তাহলে একশো মুসল্লির মসজিদের ওই মসজিদের মোটামুটি মেনটেনেন্স, ইমামের খরচ ওইখান থেকে হয়ে যায়। যেই মসজিদে পাঁচ হাজার মুসল্লি, ওইখানে তো এক লাখ টাকা হবে। যেই মসজিদে তিন হাজার মুসল্লি আশি হাজার টাকা হবে। তাহলে মসজিদ কেন বাহিরে বাহিরে যাবে? আমরা কি এটা একটা আন্দোলন বানাতে পারি না যে আমরা যারা মুসল্লি আমরা শপথ করব মসজিদে ন্যূনতম বিশ টাকা? আরো কাহিনী আছে, মা বোনেরা অনেক সময় মসজিদে আসে না, আপনি বলবেন, মা জুমার দিন তোমার বিশ টাকা দাও, আপু তোমার বিশ টাকা দাও, বড়াম্মা আপনার বিশ টাকা দেন আল্লাহর ঘরের জন্য। আপনি দেন, আপনি তাকে টাকা দেন, দিয়ে নিয়ে আসেন, আপনার বাড়ির টাকাটা একদিন জমা করেন। আমরা যদি এই কালচার করি, মসজিদ কারো কাছে চাইতে হবে না। ভাই আপনি স্থায়ী সদস্য টাকা দেন, ইমাম সাহেব দৌড়াতে দৌড়াতে অবস্থা খারাপ, মুয়াজ্জিন দৌড়াতে দৌড়াতে অবস্থা খারাপ, এসি চলে তার বিল দেবো কেমন করে। ইমাম মুয়াজ্জিনের যে সম্মানী, ওইটা দিয়ে বলার মতো নয়। সভাপতি সেক্রেটারি যে বাজার করে খায় প্রত্যেক মাসে, ওই রেশিওতে হিসাব করে ইমাম মুয়াজ্জিনের কমসে কম সম্মানী নির্ধারণ করতে হবে। হ্যাঁ, আপনি কেন ইমাম মুয়াজ্জিনকে এরকম করবেন? এটা তো ঠিক নয়। কিন্তু তার আগে আমাদেরকে আন্দোলনে শরীক হতে হবে। রাজি আছেন আপনারা? রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি তো থাকে, কিন্তু আমার মসজিদের মুয়াজ্জিন একটা ভিন্ন কথা বলছে। বলছে, হুজুর এত ওয়াজ করলেন আপনি সারা দেশ পরিবর্তনের জন্য, আপনার মসজিদেই তো চেঞ্জ হয় না। বলে কেমনে? কয় এই সপ্তাহে একষট্টিটা কয়েন পাইছি। কয়টা কয়েন? এর মধ্যে এক টাকাও আছে, দুই টাকাও আছে। আমি বললাম, ভাই অনেক লোক বিশ টাকাই দেয়, কিন্তু বিশ টাকার কয়েন এক টাকা করে জড়ো করে দিচ্ছে। বলছে হুজুর আন্দাজি বলেন না, এই সময় বিশ টাকার কয়েন বিশটা নিয়ে আসার লোক নাই, এরা এক টাকাই দেনেওয়ালা পার্টি। চিন্তা করছেন আপনি? এখন আপনি লজ্জা লাগে না যে আপনি আল্লাহর ঘরের জন্য যেই কয়েন আপনার ফকির মিসকিন নেয় না, আপনি আল্লাহর ঘরে দেন, আল্লাহর ঘর অচল থাকবে না। কিন্তু আমি যদি সচল করি, জান্নাতের ঘরটা আমার জন্য সচল হবে। আমরা আন্দোলনের রূপ দেই, মসজিদ কারো মুখাপেক্ষি হবে না। মুসল্লিরা, তার জুমার মুসল্লিরা মসজিদকে আল্লাহর ঘর হিসাবে দাঁড় করায় দেবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? এটা গণ আন্দোলন। যে মসজিদে যান, যখন যান, শরীক হবেন। এটা এমন ফিক্সড ডিপোজিট, যেই ডিপোজিট কখনো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে হারাবে না। আপনি আপনারটা বিনিময় পাবেন। গ্রামের লোকজন, আমি আপনাদের কাছে এটা অনুরোধ দিয়ে গেলাম, আপনারা মেহেরবানি করে কঞ্জুস হয়েন না, মিসকিন হয়েন না। আল্লাহর ঘরে দশ টাকা দিয়ে হিসাব করে দশ টাকার দাতা সদস্য, লজ্জা লাগে না বলতে? হ্যাঁ, মাসে দশ টাকা দিয়ে আপনার লজ্জা লাগে না বলতে এটা? প্রিয় ভাইয়েরা, আপনি ওই কোনার দোকানে যায় জিলাপি খান, পেঁয়াজি খান, বিকালবেলা পান খান একটা পাঁচ টাকা দামের, আমি আপনাকে দেখি নাই। আপনি চা খালি খান না, চা খাওয়ার মধ্যে আবার বিস্কুট চুবায় খান, ওই চুবায় খায় ষাট টাকা আট টাকা বিল দিয়ে আসেন। আপনি দুধ চা খান, দশ টাকা বিল দেন, আর আল্লাহর ঘরে আপনি প্রত্যেক সপ্তাহে বিশ টাকা দিতে পারেন। আপনার লজ্জা হওয়া দরকার, লজ্জা হওয়া দরকার। আপনি বিশ টাকা না দিতে পারলে আর দিবেন না, এর মধ্যে ঢুকাবেন না, কারণ আপনার সামর্থ্য আছে, আমরা জানি। যার নাই তাকে আল্লাহ বাধ্য করেন নাই, যার নাই আল্লাহ তাকে বাধ্য করেন, আপনি দিবেন না, কিন্তু আপনার সামর্থ্য আছে। বিশ টাকা দেওয়ার মতো অসামর্থ্যবান কোনো লোক নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কয়েকটা প্রশ্ন আসছে, উত্তর দিয়ে আমরা শেষ করে দেব ইনশাআল্লাহ।
বলছেন ভাই? আমরা বলছি, আমরা আধা ঘন্টা হাত আর নামতেছে না, সিজদার থেকে চোখগুলা ভারী হয়ে গেছে। বলেন, আমি রাগ করে বলতেছি না, আমি নিজের গাফলতিও আছে, তারপরেও বলছি। এখানে হাত তুলে বলেন, দুই রাকাত নামাজ পড়তে আমার পাঁচ মিনিট লাগে, এই রকম করে রুকু সিজদা দিয়ে নামাজ পড়ছি। হাত তোলেন, দেখতে চাই। পাঁচ মিনিট দুই রাকাত নামাজ পড়তে। অবাক হচ্ছেন না ভাই? দুই রাকাত নামাজ আবার পাঁচ মিনিট কি? সূরা ফাতিহা পড়তে লাগে তিরিশ সেকেন্ড, কুল হুয়াল্লাহ তিরিশ সেকেন্ড, ষাট সেকেন্ড, এক মিনিটে এক রাকাত, আরেক মিনিট দুই, পাঁচ মিনিট করব কি হুজুর? আমার করার আছে কি পাঁচ মিনিট? আমরা এরকম ভাবি না প্রিয় ভাইয়েরা। অথচ রুকুগুলা সাত তাসবিহ, দশ তাসবিহ ভিন্ন ভিন্ন দোয়া দিয়ে হতে পারত। রুকুর থেকে উঠার পরে এই জায়গাতে আল্লাহর কাছে অনেকগুলা দোয়া করতে পারতেন। নফলে আপনি বাংলাদেশ পর্যন্ত দোয়া করতে পারতেন। আপনার সিজদা ঠপা ঠপ মেরে দিচ্ছেন আপনি, বয়স হয়েছে আপনার পঞ্চাশ ষাট বছর, কোনো কাজ নাই আপনার বাড়িতে, কোনো কাজ নাই। আপনি মসজিদে আসেন আর বাড়িতে যান, কোনো কাজ নাই, আর কিছুক্ষণ আড্ডা দেন। অথচ আপনার সিজদা কখনো সাত তাসবিহ হয় না, সুবহানা রাব্বিয়াল আলা হয় না আপনার। কি ফাঁকি মারেন? কার জন্যই ফাঁকি মারেন? কেন এরকম নামাজ পড়েন? তো অবাক হয়ে যায়। পঞ্চাশ ষাট বছর হলো, নামাজের পরের আজকার মাত্র এগারোটা বারোটা আজকার, জিকির এইগুলো মুখস্থ হলো না। সুবহানাল্লাহ তেত্রিশ বার তেত্রিশ বার করে পড়তে হয়, এইটুকু পড়ার ভাল লাগে না। নামাজ শেষ, আগুনের বেগে সুন্নতের জন্য দাঁড়ায় যায়। আছে না ভাই? মানে কে জানি ওনার পিছনে একটা রকেট বোমা লাগায় দিছে। হ্যাঁ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার পাশের থেকে একজন নামাজ মুত্তাসিল শেষ করার সাথে সাথে উঠে দাঁড়াইছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা জামার আস্তিন ধরে টান দিয়ে তারে বসায় বলছেন, ফরজ থেকে অন্য নামাজের মধ্যে পার্থক্য করো মিয়া, এত তাড়াতাড়ি উঠে দাঁড়াচ্ছ কেন? একটু অপেক্ষা করো, জায়গা পরিবর্তন করো, সামনে পিছে হও, ডানে বামে যাও, কিছু আজকার জিকির করো, তারপরে পড়ো। আর আমাদের এই শাট করে উঠে দাঁড়ায়, কোনো পরিবর্তন নাই আমাদের। কেমনে হবে তাহলে ভাই? আমি কি আপনাদের কাছে মনে কষ্ট দেওয়া কথা বলতেছি ভাই? আমি আপনাদের কাছে ওই বেজের উপরে কথা বলতেছি। অর্জন দুই ধরনের, শ্রেষ্ঠত্ব দুই ধরনের। একটা অর্জন করা যায় না, সাদা কালো ধনী গরিব জমিওয়ালা, আর ওই ওই জমিতে কাজ করনেওয়ালা লেবার। এটা কে নির্ধারণ করবেন? এখানে আমার কিচ্ছু করার নাই। কিন্তু আরেকটা অর্জন আছে, রবের অনুগ্রহ আর ক্ষমা। ওটা ট্রিলিয়নিয়ারের কপালে না থাকতে পারে, একজন হতদরিদ্র মানুষ এটা অর্জন করে ফেলতে পারে। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সুন্দর ওর কপালে না থাকতে পারে, যেই লোককে কেউ তাকায় না, কুশ্রী, ওই মানুষটাও অর্জন করতে পারে। এই অর্জনটা হয় আল্লাহর কাছে চাওয়ার মাধ্যমে, আল্লাহর কাছে নিবেদনের মাধ্যমে, আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে, নামাজ ধীর স্থির হওয়ার মাধ্যমে, নফলে মনোযোগ দেওয়ার মাধ্যমে, আল্লাহর কাছে চাওয়ার পদ্ধতি জানার মাধ্যমে, ঠিক কি না?
এই জন্য এতগুলি কথা বললাম। নির্ধারণ করে নেন, দিনে অন্তত এমন দুই রাকাত নামাজ পড়ব পাঁচ মিনিট লাগে, এমন ভাবে আমি নামাজ পড়ব আমার কোন নামাজে সাত তাসবির নিচে রুকু সিজদা হবে না। শপথ করতে পারবেন? আন্দাজে ইনশাআল্লাহ বলবেন, গড় ইনশাআল্লাহ, যা বলবো তাই ইনশাআল্লাহ, বুঝে ইনশাআল্লাহ। রুকু দিলাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই লোক আপনি মনে করতেছেন সাতবার বলবে, খালি ইনশাআল্লাহ বলে দিলাম, অত সুবহান রাব্বিল আজিম ঠিক হয় নাই, ও খালি সিজদায় যায় টপ করে কোন রকম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আবার পুরাটাও ওঠে না। আল্লাহর জন্যই নামাজ, অত মাজা সোজা করা লাগবে কেন? শাট করে আসলো, শাট করে গেল। তাও লোকজনের সামনে পড়লে তখন একটু ঠিক করে, ঘরে পড়লে তো ওই জায়গায় আল্লাহ তো ঘরে দেখে না, খালি মসজিদে কিছু ফেরেশতা পাঠায় রাখছে, ওরা মসজিদে দেখে। ঘরে পড়লে তো যা ফাঁকি দেয়, আহা, এর কোনো হিসাব নাই। অথচ সিজদাটা আর দুই সিজদার মধ্যে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি, এই দোয়াটুকু যদি জানতাম তাহলে আমার জন্য এইটা পড়ার জন্য অপেক্ষা করতে হতো। আমার এই কালচার নাই। আমাদের কাছে ইমাম সাহেবদের সামনে আমার সম্পর্কে আমাদের কাছে অভিযোগ দেয় এইগুলো কথা বলার পর যে হুজুর বলেন তো অনেক, আমরা ইমামের পিছনে নামাজ পড়ে পড়ে তো এই অভ্যাস হয়েছে, ইমাম সাহেব নিজেই তো সময় দেয় না, উনি রুকু সিজদার মধ্যে সময় দেয় না, দুই সিজদার মধ্যে উঠে আর যায়, হুজুরের তাড়া আছে, ওই জন্য হুজুর পড়ে না। এখন বলেন আমরা যদি না শুধরাই তাহলে মুসল্লি কেমনে শুধরাবে? প্রিয় ভাইয়েরা আসেন, যেই শ্রেষ্ঠত্ব অর্জন নিজেরা করা যায় ওই শ্রেষ্ঠত্বের পথে আমরা হাঁটি। সাহাবায়ে কেরাম ওই শ্রেষ্ঠত্বের আলা তবকার ছিলেন, তারা এটা অর্জন করেছেন আল্লাহর দয়া আর অনুগ্রহ। এইটা সবচেয়ে বেশি হয় সালাত আর আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে। অতএব আমরা এইটা বাড়ানোর জন্য চেষ্টা করি, করবো তো ইনশাআল্লাহ। তাহলে কাজ কি দিছি? প্রতিদিন অন্তত দুই রাকাত নামাজ, পাঁচ মিনিট ঘড়ি ধরে স্টপ ওয়াচ দিয়া পাঁচ মিনিট। প্রয়োজনে সূরা যদি কম জানা থাকে তো আলাম তারা, সুর লিলাফি কুরাইশ, তারপরে আরাইতাল্লাজি, এইগুলো এক রাকাতে পড়বেন। আবার পরের রাকাতে ইজাজা, তাব্বাত ইয়াদা, কুলু আল্লাহ, কিছু যদি না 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 থাকে কুলু আল্লাহ পড়বেন দশ বার, পরের বার আবার কুলু আল্লাহ পড়বেন দশ বার। তা আপনার নামাজটাও দীর্ঘ করতে হবে। রব্বানা লাকাল হাম, এর বেশি কিছু জানেন না, দশ বার পড়বেন রব্বানা লাকাল হাম রুকুর থেকে উঠার পরে, কমসে কম সাতবার পড়বেন তাসবিহ। নামাজটা সুন্দর করেন, দেখবেন মনোযোগ অটোমেটিক আসবে। খালি বলি হুজুর নামাজের দিকে মনোযোগ আসে না, আসবে কেমন করে? আপনি তো আপনার সেটআপ অটো বানাইছেন, আপনার মনোযোগ আসার তো সম্ভাবনাই নাই। কারণ আপনি কি পড়তেছেন ওটা চিন্তা করে তো পড়া লাগে না, দাঁড়ানোর পর তো অটোমেটিক। এখনো পাউস দেওয়া হয়নি, সব পাউসগুলো ওঠেনি, লোকে লাগায় আসছি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আরে জমির সার দেওয়া, ওই বড় ভিউটাতে এখনো দেওয়া হয়নি। খুল্লা আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বউয়ের সাথে বাজার করবা করছিল, এখনো বাজার দেওয়া হয়নি, কালকে হাট বারে যাবো নি। সব মনের মধ্যে আছে, আর এদিকে আলহামদুলিল্লাহ, এদিকে আত্মায় তো সব অটো চলমান। কথা বলেন, ভুল বলতেছি নাকি আমি? এটা চেঞ্জ কেমনে হবে? নতুন সূরার চেষ্টা করা, আলহামদুলিল্লাহর অর্থটা জানা, সূরাটা কি পড়তেছে এটা বোঝা। প্রিয় ভাইয়েরা, আমরা মসজিদে আপনাদের জন্য এই কার্যক্রম শুরু করতে চাই। আপনারা যদি সময় দেন তাহলে আপনাদের নামাজ, নামাজের ভিতরের দোয়া ছেলেদের জন্য উপরে, মেয়েদের জন্য নিচে, আমরা এখানে কোর্স চালু করতে চাই। রাজি আছেন আপনারা? সময়ই নেই, মসজিদে মুসল্লি হয় না, আর এগুলা শিখার জন্য সময় আছে নাকি আপনার? প্রিয় ভাইয়েরা, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ তারপরে। সুতরাং এই গুণটা আমাদের অর্জন করতে হবে প্রিয় ভাইয়েরা। এরপরে যেটা বলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনারা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ দুইটি বিষয় বলে শেষ করে দিব।